আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT valley নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা সারফেস সহ বেশ কিছু কালেকশন দেখাবো। সারফেস ল্যাপটপ 2 বা ল্যাপটপ 3, পাশাপাশি 360 degree convertible HP Envy, Pavilion, অ্যাপেলের ম্যাকবুক এবং মাইক্রোসফট সারফেস সহ বেশ কিছু ল্যাপটপের বিস্তারিত ইনফরমেশন আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এগুলার কোয়ালিটি, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি কি কি থাকবে জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা অ্যাটাচ এবং ডিটাচেবল ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। যারা আসলে একটু পোর্টেবিলিটি চাইছেন, ল্যাপটপগুলোর ভিতরে ক্যারি করে বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো মূলত কমফোর্টেবল। এটার মডেলটা হচ্ছে HP Elite X2 G4, Core i7 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD এবং 13.3 inch touch screen 3K রেজুলেশনের display. ল্যাপটপটা ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এর ফ্রন্ট সাইডে ফ্রন্ট ফেসিং ক্যামেরা এবং ব্যাক সাইডেও কিন্তু আপনারা ক্যামেরা পেয়ে যাবেন। একদম ইউনিক মডেল, ইউনিক ডিজাইন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটার সাথে যে কিবোর্ডটা আছে, এর কিবোর্ডটাকে ল্যাপটপের সাথে ম্যাগনেটিক একটা টেকনোলজির মাধ্যমে অ্যাটাচ করে বা ডিটাচ করে ইউজ করতে পারবেন। যারা স্পেশালি ক্যারি করেন বা পোর্টেবিলিটি চান, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। দীর্ঘ 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় এই এলিট X2টা পারচেস করতে পারবেন অনলি 55,500 টাকা। এটা কিন্তু আমাদের কাছে কোর i5-এর ভেরিয়েন্টও আছে, সেটার প্রাইস পড়বে 48,500। এবং স্পেশালি যারা অ্যাটাচ এবং ডিটাচেবল মাইক্রোসফট সারফেস সহ এলিট X2 purchase করতে চান, আমাদের শপে চলে আসতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে surface pro 6, core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD। Surface প্রোর কিন্তু অরিজিনালি প্রাইস অনেক বেশি হয়ে থাকে। যারা সারফেস প্রো সম্পর্কে আইডিয়া নিতে চান বা জানেন না, গুগলে সার্চ করে দেখতে পারেন। এই ল্যাপটপগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ। আর এক্সপেন্সিভ হওয়ার রিজনটাও আছে। দেখতে পাচ্ছেন এর বিল্ড কোয়ালিটি বা ডিজাইন কোয়ালিটি অন্য যে কোনো ল্যাপটপের থেকে কিন্তু মারাত্মক লেভেলের এর ডিজাইন বা বিল্ড কোয়ালিটি। স্পেশালি যারা স্টুডেন্ট আছেন, ক্যারি করে ল্যাপটপ ইউজ করেন, ইউনিভার্সিটিতে নিয়ে আনা নেওয়া করে ল্যাপটপ ইউজ করতে হয়, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। তো সারফেস প্রো 6, যেটা হচ্ছে কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটার সাথে কিন্তু এই ম্যাগনেটিক টেকনোলজির কিবোর্ডটাও পেয়ে যাবেন। এটা এই ল্যাপটপের সাথে অ্যাটাচ এবং ডিটাচ করে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবো only 55,500। Surface Pro 6, Core i5 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 12.5 inch touch screen, 2K রেজুলেশনের display থাকবে। আর এটা দিয়ে কিন্তু ডিজিটাল ড্রয়িং এরও কাজ করতে পারবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দুই পাশেই ক্যামেরা আছে। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। যারা একটু 360 ডিগ্রি কনভার্টেবল বা 360 ডিগ্রি ফ্যাসিলিটির কিছু চাচ্ছেন, চাইলে এখান থেকে দুইটা দেখতে পারেন। এগুলো হচ্ছে brand new open box laptop, HP Envy 14 X 360 degree।
কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics, 13.5 inch touch screen, FHD plus রেজলিউশনের display, যেটা গ্লোসি টেকনোলজির এবং 360 degree convertible। 360 degree মোডে রোটেট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটা একটা brand new open box laptop, not a single use। আমি একটু লুকটা দেখিয়ে দিচ্ছি। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপটা মোটামুটি 1,20,000 থেকে 25,000 টাকার উপরে প্রাইস হবে। 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপটাতে আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, টেস্ট করে রেখেছি, কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে brand new open box, not a single use। সব ধরনের একদম লেটেস্ট টেকনোলজি বা লেটেস্ট পোর্ট ফ্যাসিলিটি ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন 78,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 82,500, মোটামুটি 4,000 টাকার মতো একটা ডিসকাউন্ট আছে। নেক্সটে 13 জেনারেশনের একটা ল্যাপটপ দেখাবো। যারা স্পেশালি এক্সট্রা অর্ডিনারি কিছু চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে Pavilion 14 X 360 degree, core i5-এর 13 generation processor, 16 GB RAM, 512 GB SSD, fingerprint sensor, 95% coverage, backlit keyboard, Bang and অলুফসেনের sound system. ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড এবং রোজ গোল্ড কালার। কালারটা দেখিয়ে দিচ্ছি, ইউনিক একটা কালার। আর এটার ডিসপ্লেটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এটাকেও 360 ডিগ্রি কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটাও একটা brand new open box laptop, not a single use। Seal pack অবস্থায় 1,25,000 থেকে 30,000 টাকার মতো প্রাইস। আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন অনলি 88,500 টাকা। যাদের সারফেসের ব্যাপারে কিউরিসিটি আছে, আমাদের স্টকে কিন্তু প্রচুর পরিমাণে সারফেস কালেকশন আছে। আজকের ভিডিওতে আমরা সারফেস ল্যাপটপ 4 সম্পর্কে আলোচনা করব, যেটা হচ্ছে একটা আইস ব্লু টাইপের কালার। এই কালারগুলো কিন্তু রেয়ার। আপনারা আমাদের IT valley শপে যত কালারফুল সারফেস পাবেন, আমি গ্যারান্টি সহকারে বলছি, বাংলাদেশে অন্য কোনো শপে এটা পাবেন কিনা ডাউট আছে। তারপরও আপনারা চেক করে দেখতে পারেন। আমার হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4, কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের Evo certified processor, 8 GB RAM, 512 GB SSD। এটা একটা আইস ব্লু কালারের, একদম প্রিমিয়াম লুকে বা প্রিমিয়াম কালার। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 75,500 টাকা। এটার পাশাপাশি আমাদের কাছে 16 জিবি, 512 জিবি দিয়েও অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা দেখতে পারবেন। আরেকটা সারফেস আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD। এটা রোজ গোল্ড কালার দেখতে পাচ্ছেন, এটা রোজ গোল্ড কালার, এটা আইস ব্লু কালার, আর এটা হচ্ছে বারবিডি টাইপের কালার। তো এছাড়াও অন্য অ্যানাদার কালার আমাদের শপে অ্যাভেলেবেল আছে, সব ভিজিট করে নিতে পারবেন। এটা হচ্ছে surface laptop 3, core i5 10 gen, 8 GB, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন অনলি 65,500 টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস ছিল। 3,000 টাকা ডিসকাউন্ট পাবেন ঈদ সালামি উপলক্ষে। 62,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। একদম সুপার ফ্রেশ এবং সুপার ফ্রেশ লুকে আছে যেটাকে বলি।
যারা শপ ভিজিট করে আমাদের এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা ম্যাকবুক কালেকশন দেখাবো। MacBook Pro 2019, Core i7 processor, 16 GB RAM এবং 500 GB SSD আছে। ল্যাপটপটাতে টাচ আইডি এবং টাচ বার সহকারে ফ্যাসিলিটি সহ পেয়ে যাবেন আপনারা। একদম প্রিমিয়াম লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। যেহেতু অনেকেই আছেন যে ম্যাকের ভিতরে তাদের ফটোশপ, ইলাস্ট্রেটর, অ্যাডোব প্রিমিয়ার প্রো দিয়ে ভিডিও এডিট করতে চান, একটু হাই কনফিগারেশন রেঞ্জে চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। যেহেতু কোর i7 আছে, 1.5 জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স, 16 জিবি এবং 500 জিবি টাচ আইডি টাচবার সহকারে। এই ল্যাপটপটা প্রিভিয়াস প্রাইস ছিল 88,500, ডিসকাউন্ট দিয়ে আপনারা 85,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন। রোজ গোল্ড কালারের একটা ম্যাকবুক আছে, যেটা ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। এটাও কিন্তু প্রিমিয়াম লুকে আছে। এটার প্রিভিয়াস প্রাইস ছিল 82,500। এই ল্যাপটপটা মোটামুটি ভালো পরিমাণে ডিসকাউন্ট পাবেন। বর্তমানে 75,500 টাকা হলে কালেক্ট করতে পারবেন, 8 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। আর আমাদের প্রত্যেকটা ম্যাকবুক কিন্তু একদম সুপার ফ্রেশ এবং ম্যাকবুকের প্রাইস কিন্তু বিভিন্ন কারণে কম বেশি হয়, যদি আনফ্রেশ থাকে, ডেন্ট বা দাগ স্ক্র্যাচ থাকে এবং সবচেয়ে বেশি ব্যাপার হচ্ছে ডিসপ্লের উপরে চতুর্পাশে একটা রাবার দিয়ে ডিসপ্লেটাকে প্রোটেক্ট করা থাকে। এই রাবারটা যদি ড্যামেজ থাকে, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস অনেকটাই নেমে যায়। তো আমাদের কাছে আপনারা সেই ধরনের কোনো প্রোডাক্ট পাবেন না, যেগুলো পাবেন একদম 100% সুপার ফ্রেশ কোয়ালিটির। এটা পারচেস করতে পারবেন 75,500, মোটামুটি আপনারা 10,000 টাকার মতো একটা ডিসকাউন্টে আছে, চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। চেষ্টা করেছি আজকের ভিডিওতে অ্যাপেলের ম্যাকবুক, মাইক্রোসফট সারফেস, এইচপির এনভি এবং এলিট বুক সহ ডিটাচেবল বা ডিটাচেবল ল্যাপটপ সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস আপনাদের সাথে শেয়ার করার। এছাড়াও আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।